তো যাই হোক, আশা করছি এরকমের লেবুর বালতি, ওরে বাবা উঁচু করতে পারছি না, এরকমের লেবুর বালতি আপনাদের বাগানেও হবে যদি আপনি যখন বৃষ্টি শুরু হবে তখন আমাদের হারুন ভাইয়ের সাথে যোগাযোগ করে।
এলা মুরগি আবার এলো কয়েনতে,
মুরগি তো আসবে ভাই গরমে,
গরমে তো আপনার ফল এখন সেই আগের মতন বড় হতেই পারতেছে না।
এখন তো বাজারে খুব চাহিদা না?
হ্যাঁ, মোটামুটি ভালোই চাহিদা। এই দেখেন এগুলো চলে যাবে, সব সুন্দর।
সোহান কি গল্প করছো নাকি?
হ্যাঁ, ওই ইয়ে লটকন দেখাইতে হবে তো, তা ভাবলাম যে আসলে একটু লেবু তুলতেছে, আবার নাকি খুব বাজারে ভালো চাহিদা। এই দেখেন পুরো।
অর্ডার রয়েছে আপনার, ফোন দিচ্ছে।
হ্যাঁ,
এখন ওই যেটা মিল আছে আমাদের, মিলে যাবে 500, আর এক ওই যে সর্বতলা 500 নিল।
ও হারুন ভাই বালতি ভরে ফেলছে। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
এই প্রতিদিনই আপনার মোটামুটি যাচ্ছে,
এখন কি দেখেন অবস্থা দেখেন,
এটাই তো
মানে
ছোট বড় সব ধরনের, এই বড়গুলা ছিড়ুক, আমি এটাই বলতেছিলাম, বড়গুলা ছিড়লে।
যাক।
বড়ও ছাড়বো ছোটও ছাড়বো।
আর গাছে দেখেন, গাছের অবস্থা দেখেন।
আপনার এখন তো রস হয়ে গেছে, সব ফলের রস হয়ে গেছে। দেখেন
তো আমার মনে হয় যে লেবু বাগান যেহেতু আমরা অবস্থান করছি, সেক্ষেত্রে আমাদের এই উদ্যোক্তাদের লেবু নিয়ে কিছু কথা মনে হয় বললে বলা যায়।
হ্যাঁ, এখন এই গরমের মধ্যে হারুন ভাই,
দেখো শোন,
বলেন,
হারুন ভাইয়ের
একটু বলো
সমস্যা নেই আমার।
অবস্থা ঘেমে কি অবস্থা দেখেন।
আরে হে ঘাম তো হবে, আপনি বুঝতেছেন না কত ঠান্ডা পড়তেছে এখন।
আচ্ছা দেন তাহলে মাইক্রোফোনটা দেন।
কৃষক, দেখো একটু কথা বলো লেবু নিয়ে একটু।
অনেক ঠান্ডা না এখন,
হ্যাঁ, এখন তো অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা, শরীর ঠান্ডা হয়ে গেছে কিন্তু, মানে গরম হোক কিন্তু আমার ভিতরে কিন্তু ঠান্ডা হয়ে গেছে এখন।
যাক, হ্যাঁ ভিতরে ভিতরে একটু ঠান্ডা ঠান্ডা পাবে। হ্যাঁ, তো এখন হারুন ভাই তাহলে একটু বের হয়ে আসেন, দর্শকদের একটু জানাই আমরা তাহলে। তো এই লেবু আপনার হচ্ছে এখন কেমন দামে বিক্রি হচ্ছে? এই ধরেন এই যে বড়গুলা,
এখন ধরেন 4 টাকা 5 টাকা পাইকারি যাচ্ছে আমাদের।
এই বড়গুলা,
হ্যাঁ, এটা 5 টাকা যাচ্ছে এখন।
বাহ। আর এই তাপমাত্রা বাড়ার কারণে কি বেশি ভালো দাম পাওয়া যাচ্ছে লেবু?
এখন মানুষ শরবত খাচ্ছে না, আপনার যে যেখানে যাবেন লেবুর রস পালি, আর ওই একজন ওখানে ব্রেক করতেছে যে এক গ্লাস লেবুর রস খেয়ে যায়।
<laughs> তাই না? এইগুলো কি তোলার মতো হয়েছে?
হ্যাঁ, ওগুলো তোলা যাবে, তোলে।
আচ্ছা, তো এখন আপনার হচ্ছে যে ইয়ে প্রতিদিন কেমন তুলছেন লেবু?
প্রতিদিন আপনার 2-3 হাজার ছিঁড়া যায়।
2-3 হাজার।
হ্যাঁ,
আছে কতটুকু আপনার লেবু বাগান
লেবু বাগান তো সে 2 একর মতনই আছে, আর বাড়াই না।
এখনো?
হ্যাঁ,
এখান থেকে তো মনে হয় তোলা হয়ে গেছে। ওইদিকে আপনার ইয়ে আরো লোক তুলছে তো দেখলাম।
এদিক দিয়ে তুলিছে, ওই লোক আছে যে, হ্যাঁ লোকে তুলতেছে।
হুম,
ছেলে আছে আমার, ছেলে তো বড় হয়ে গেছে, দেখছেন না আমার চেয়ে ওজন মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ভাতিজা তো চাচাদের ছেড়ে উপরে উঠে গেছে।
হ্যাঁ, ছেলে অনেক বড় হয়ে গেছে।
তো এই হচ্ছে দর্শক ওনার সবচাইতে বড় সাইজের যে লেবুগুলা যদি আমরা খেয়াল করি, ও আর ইয়া হারুন ভাই বলছে এটা 4 টাকা 5 টাকা এরকম, এটা 5 টাকা করে।
হ্যাঁ, এটা 5 টাকা করে যাচ্ছে এগুলো।
আর আজকে অবশ্য আসছিলাম হচ্ছে ওনার লটকনের প্রতিবেদন করার জন্য। দক্ষিণাঞ্চলে উনি লটকন চাষ করে প্রথমবার হচ্ছে দেখাতে পারছেন। তো এটা আপনারা হয়তো দেখছেন, জানি না কোন পর্বটা আগে চলে যাবে। আমি এটা চাইছিলাম না যে পর্বটা হোক, এমদাদ ভাইয়ের জন্যই আর কি পর্বটা শুরু করা।
অবশ্য কোটা লাগবে, বড় বড় ফল ওই দেখেন উপর দিয়ে রয়েছে, ওই কোটা আছে, এরকম কোটা দিয়ে টান দিলে চলে আসে নিচে।
এ উপর থেকে কিভাবে ছিঁড়তেছেন এটা? হারুন ভাই, এই সিজনে অর্থাৎ আপনার এই যে গরমের সিজন, গত গরমের সিজন, ওই গত গরমের সিজন থেকে এই সিজন পর্যন্ত আসতে গিয়ে আপনার এখানে মানে খুব কোনো পরিচর্যা করছেন বা সার টার এরকম
জি, হ্যাঁ, পরিচর্যা একটু সেচ টেচ দেওয়া লাগে। এখন তো মাটি শুকোয় যায়, তার আমাদের এলাকা তো আপনার অনেক উঁচু জমি কিন্তু আমাদের এটা, আপনার মাটির রস চলে যায় দ্রুত, এটা সেচ দেওয়া লাগে মাঝে মাঝে আমাদের।
কি কত আপনার এই? হুম হুম হুম। তো সর্বমোট যদি হিসাব করে বলতে পারবেন যে আপনার 2 একরে কত টাকা ওই গত সিজন থেকে এই সিজন পর্যন্ত খরচ হয়েছে?
ও ভাই ওইভাবে আমরা হিসাব করি না ভাই, বেচা কেনারও হিসাব নেই ওইভাবে, আপনার ওই খরচের হিসাব করি না।
ওইভাবে হিসাব করেন না। তাইলে আর কেমন হলো ইমদাদ ভাই, তাইলে কিন্তু পারলাম না। বাইরে ভাবছিলাম যে এগুলোর একটু হিসাব দিই। হ্যাঁ।
কারণ হিসাব করতে গেলে আপনার খাতায় রাখতে হবে, ওই কোন সময় কয়টার মাল কিনলাম ওইটা লেখা লাগবে, ওই স্লিপ গুছাই রাখতে হবে।
হুম হুম
অত সময় কম আমাদের, আমাদের কাজের মানে দেখতেছেন না কি অবস্থা কাজের।
তুমি একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে গত সিজন বাদ দাও, এই সিজনে কেমন কি বিক্রি করলো, কত টাকা এরকম প্রতিদিন কত গ্রাম আছে এগুলা।
কিরকম হয়েছে এখন প্রতিদিন কেমন?
এ প্রতিদিন ধরেন 1000 করে ধরেন আপনি 1000 লেবু প্রতিদিন সিরা যায় করে
1000 করে প্রতিদিন গড়? 1000 লেবু 5 টাকা গড় ধরবো নাকি 4 টাকা ধরবো?
4 টাকা ধরেন, 4000 টাকা আসে প্রতিদিন বাগান থেকে।
4 টাকা, 4000 টাকা প্রতিদিন। কতদিন পর্যন্ত তোলা যাবে এরকম?
এরকম আপনার যতদিন মানে এরকম তাপ থাকবে অতদিন এই ছোটোটাও মানে বড় হওয়ার সুযোগ নেই, ছিঁড়ে দেওয়া লাগবে।
হুম। ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ এই 4 মাসেই তো মনে হয় একটু লেবুর দাম ভালো।
বিশাল দাম থাকে, ভালো থাকে, চাহিদা থাকে।
এখন বৈশাখ মাসের কত 10 তারিখ বা 15 তারিখের মতো এরকম মাঝামাঝির কাছাকাছি মনে হয়, 12-13 তারিখ।
ওরকমই মনে হয়েছে আপনার মাঝামাঝি 12-13 তারিখ হয়ে গেছে মানে।
তার মানে আপনার সামনে এখনো 15 দিন আর 1 মাস। আর তারপরে যদি আষাঢ়ে গিয়ে বৃষ্টি কম হয়, গরম পড়ে, তাহলে তো চলতেই থাকে।
বৃষ্টি কম হলে আবার আপনার দেশি লেবু আপনার হয়তো হবে না, তো ঝরে যাবে লেবুগুলো। দেশি তো
দেশি লেবু এসে গেলে এটার কি দাম কমে যায় নাকি?
একটু কমবে, তারপরেও মোটামুটি চাহিদা থাকে, কারণ শরবতে লাগার এগুলো চলে, হোটেলে এগুলো চলে। দেশি লেবু তো বীজ থাকে তো, আর ফল ছোটো আপনার হোটেলে কম চলে ওগুলো।
মাইক্রোফোনের মাধ্যমে যদি গন্ধ দেওয়া যেত, শব্দ দেওয়া যাচ্ছে, হ্যাঁ, কিন্তু মাইক্রোফোনের মাধ্যমে যদি গন্ধ দেওয়া যেত তাহলে বোঝাতে পারতাম যে এই গরমে ঘামছি প্রচুর পরিমাণে, এরপরেও এই যে একটা লেবুর ঘ্রাণের সতেজতা আনছে ভালো।
না, এটা খুব সুন্দর সেন্ট, লেবুটা সেন্ট ভালো।
হ্যাঁ, আচ্ছা, এখন আপনার হচ্ছে যেহেতু আপনি বলছেন যে হিসাবটা ওইভাবে নাই, হিসাব তো দর্শকদের দেখাইতেও পারবো না, তো
ওই হিসাব আমরা করি না, আমার বিভিন্ন দিক বিভিন্ন বাগান রয়েছে আপনি দেখেন না, তা এখন অত হিসাব করে রাখা সম্ভব না আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন 1 বিঘা লেবু বাগান,
লেবারে পয়সা দৌড়বো না আপনার হিসাব কিতাব নিয়ে দৌড়বো।
1 বিঘা লেবু বাগান করলে এখন যেরকম দাম থাকে, সংসার চালানো যায় 2-3 জন ফ্যামিলি মানে সদস্যের
জি হ্যাঁ, 1 বিঘা থাকলেও আপনার 2-3 জন সদস্য চলে যাবে, সমস্যা হবে না।
চলবে? এই যে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র
12 মাসই চলে লেবু, যত দেশি লেবু থাকে আপনার এটা চলবে।
এই লেবু 12 মাস চলে। আচ্ছা, আপনি সর্বোচ্চ কত টাকা বিক্রি করছেন আর সর্বনিম্ন কত টাকা একটু বলেন তো?
সর্বনিম্ন 1 টাকা,
1 টাকার নিচে কখনো বিক্রি করেননি।
1 টাকার নিচে কোনোদিন লেবু বিক্রি হয়নি।
আর সর্বোচ্চ?
সর্বোচ্চ আপনার 10 টাকা 15 টাকা বিক্রি হয়েছে।
দর্শক, আমাদের আজকের এই পর্বটা হচ্ছে একেবারে অগোছালো পর্ব। আর হারুন ভাইয়ের কাছ থেকে আমি যেটা বের করতে চেষ্টা করলাম এটা হচ্ছে সর্বনিম্ন উনি 1 টাকা পর্যন্ত বিক্রি করছেন, সর্বোচ্চ 10 টাকা, 10 টাকা 12 টাকা।
10 টাকা 12 টাকা।
আচ্ছা, আপনি কোন জেলা থেকে এবং আপনি কত টাকা দরে বিক্রি হতে দেখেছেন বা বিক্রি করতে পেরেছেন, কম এবং বেশি, এটা একটু কমেন্ট করে যাবেন। আমরা চাই যে আপনাদের এই মতামতটা নিয়ে আমাদের এই পর্বটা পূর্ণাঙ্গতা পাক। হ্যাঁ, আর হারুন ভাই, এখন আপনি নতুনদের কি পরামর্শ দিবেন? লেবু তো আমরা দেখতে পাচ্ছি, আজকে আপনার সাথে আমি অনেকক্ষণ থাকলাম লেবু বাগানে, থাকার পরে দেখছি যে না, ও প্রচুর পরিমাণে লেবু তুলছেন।
জি
আপনি 1000-এর হিসাব দিচ্ছেন।
লেবু তুলছি আপনার, তারপর আপনি খেয়াল করেন, এই দেখেন আপনার ছোট ফলের কতগুলো আছে এদিক দিয়ে সব ডালে ফল আছে কিন্তু আমার।
হুম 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 হ্যাঁ, সেইটাই বলছি যে আপনি 1000-এর হিসাব দিলেও আমি জানি যে আপনার 1000-এর অনেক বেশি তুলছেন।
এই দেখেন
হ্যাঁ, এই বালতিতেই তো প্রায় কত, হ্যাঁ, আর এরকম তো অনেকেই তুলছেন।
তা তো আছে, আপনার কমে বললাম, আপনার বেশি বললাম না। 200 ওভার আছে এটা। হ্যাঁ ও তাহলে এখন কতগুলো হয়েছে?
তো ঘটনা হচ্ছে,
তা খাইয়ে আসে না, আসো, খাওয়ার টাইমে তো খাতে হবে।
যাই হোক, ওখানে তালেব ভাইও তুলছে। তো যাই হোক, এখন
আসে ডাক দিয়ে আসো, চলে গেছ।
আচ্ছা, এখন তাহলে নতুনদের একটু বলেন তো যে লেবু চাষ কি, মানে যে চাষের জমি সেখানে করবে নাকি যেখানে পতিত জমি সেখানে করবে?
লেবু আপনার প্রতি জমিতে হবে, সমস্যা নেই।
হুম,
লেবুতে আপনার তো ওইভাবে অত পরিচর্যা লাগে না, যদি লতা পাতা হয় এগুলো পরিষ্কার করে দেবেন, কিছু মাঝে মাঝে সার দিলে, আর জৈব সারটা বেশি দিলে ভালো হয়।
কলম করছেন না? কলম দেখলাম না যে কোথাও।
কলম এতবার তাপে ভাই করবো না, এটা বৃষ্টি শুরু হলে তারপর কলমটা শুরু করবো।
ও আর যাই হোক, দর্শকদের জানাই যে আজকে হচ্ছে 27 এপ্রিল, আর আপনারা জানেন যে এই এপ্রিলের মনে হয় 15 তারিখের পর থেকে শুরু হয়েছে মানে প্রচণ্ড তাপদাহ।
হ্যাঁ হ্যাঁ তাপ শুরু হয়েছে।
আজকে কি 10-15 দিন মতো এরকম চলছে না, নাকি তার বেশি হতে পারে?
হ্যাঁ তা তো হয়েছেই।
এরকমেরই, মানে ঈদের পরবর্তী সময় থেকেই শুরু হয়েছে,
ঈদের পরবর্তী সময় এই আপনার ধরেন ঈদের পরের সপ্তাহ থেকে গরম শুরু হয়ে গেছে।
শুরু হয়েছে। তো এই সময়ে কলম এই জন্য আমরা দেখতে পাচ্ছি না, তবে আশা করছি যখন
কলম শুরু করবো, এটা বৃষ্টি হলেই কলমটা শুরু করবো, কারণ আপনার তো তাপে কাজও করতেই পারবে না, আর শিকড়ও ভালো আসবে না গাছটার।
যখন বৃষ্টি হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, আশা করছি এরকমের লেবুর বালতি, ওরে বাবা উঁচু করতে পারছি না, এরকমের লেবুর বালতি আপনাদের বাগানেও হবে। যদি আপনি যখন বৃষ্টি শুরু হবে তখন আমাদের হারুন ভাইয়ের সাথে যোগাযোগ করে এখান থেকে কলম করার পরে যখন আপনি সংগ্রহ করে বাগান করবেন, তখন আপনার বাগানেও এরকম প্রতিদিন হয়তো 1-1.5 হাজার বা 2000 লেবু তোলা সম্ভব হবে, তাই না হারুন ভাই?
এখন কিছু চারা নিলে আপনার প্যাকেট করা চারা আছে, আগের বছর কলম করা প্যাকেট কিছু আছে, যদি কেউ লাগে।
তাহলে আপনি একটা কাজ করেন, যাই হোক যদি দর্শক যোগাযোগ করে আর আমাদের কথা বলে তাহলে আশা করছি একটু ছাড় দিবেন।
জি অবশ্যই।
হ্যাঁ, আর প্রচণ্ড গরম, আমি একদম পুরো ভিজে গেছি। আপনি তাহলে লেবু তুলেন।
আমি ঠান্ডা হয়ে গেছি তো, ঘেমে ঠান্ডা হয়ে গেছি।
<laughs> আপনার ভাই অভ্যাস আছে, আমাদের এরকম অভ্যাস নাই এমদাদ ভাই। তাহলে আমরা
না গরমে থাকতেই পারি, সমস্যা হয় না আল্লাহর রহমতে।
মোটামুটি একটু বের হয়ে আপনি কাজ সেরে আসেন, তারপরে কথা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আসেন তাহলে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আসেন ভাই।